প্রিয় ভাইয়েরা, আমার এই ভেড়াগুলো বিক্রি করা হবে। এই ভেড়াগুলো সহ চার পাঁচটা ভেড়া আমি বিক্রি করব। যারা নেওয়ার জন্য আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টে। এই ভেড়াগুলো অত্যন্ত ভালো, তিনের থেকে চারটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয়। আমার একটা ভেড়া তিনটা করে বাচ্চা দিছে। এই ভেড়াটা তিনটা বাচ্চা দিয়েছিল। আর ভাই, আপনারা যদি এই ভেড়াগুলো নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর ভেড়া পালন অত্যন্ত সুবিধা, ছাগলের মতো এত কঠিন না ভেড়া পালনটা। তাই ভাই, যাদের ভেড়া প্রয়োজন, ভেড়া আপনারা দল বেঁধে চলাফেরা করেন। এদের কোনো ঘাস, ছাগল অনেক সময় অনেক ঘাস খায় না, কিন্তু ভেড়াকে আপনি যা দিবেন তাই তারা খেয়ে নেবে। এবং আপনার রান্নাঘরের উচ্ছিষ্ট পচা যে আপনার ওই তরি তরকারি আছে, এগুলো তারা খুব খায়। দুই তিন দিনের বাসি তরকারিও আপনার ভেড়া খায়, কিন্তু ছাগলের এই বাসি তরকারি দিবেন, ছাগলে খাবে না। এই জন্য ভাই আপনাদের রান্নাঘরের উচ্ছিষ্ট যে বস্তু আছে এটাকেও ভেড়াকে খাওয়াইতে পারবেন। আর ভেড়া যদি আপনি হাসার দেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ছাগল যদি প্রতিদিন হাসার দেন তাহলে তারা খেতে চায় না, কিন্তু ভেড়া ঠিকই আপনার খায়। এই জন্য ভেড়া আপনি বেঁধেও আপনি পালন করতে পারবেন। সো ভাই, আমার ভিডিওটা ভাই ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।